রাকসু কেন্দ্রিক চিন্তাভাবনা বা পরিকল্পনা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে আমরা মোটামুটি ভিন্ন প্যানেলে গেছি, কিন্তু বিষয়টা এরকম না যে আমাদের মতাদর্শিক কোনো দ্বন্দ্ব হয়েছে ফলে আমরা হচ্ছে বিভাজন হয়ে গেছি, তা না। আমাদের বিষয়টা এরকম যে রাকসুকে আমরা কখনোই মনে করি না এটা কোনো মতাদর্শিক দ্বন্দ্বের জায়গা। রাকসু একটা ছাত্রদের প্রতিনিধি নির্বাচনের জন্য মানে একটা নির্বাচিত প্রতিনিধি নিয়ে আসার একটা প্ল্যাটফর্ম। আমার রাকসু কেন্দ্রিক কিছু প্ল্যান আছে, আমারই রাজপথের বড় ভাই মেহেদী সজীব ভাই ওনারা আরেকটা প্যানেল দিয়েছেন, তাদেরও এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিছু প্ল্যান আছে। প্ল্যানগুলোর ভিন্নতার কারণে, তাদের প্রচার প্রচারণার স্ট্র্যাটেজি, আমার প্রচার প্রচারণার স্ট্র্যাটেজির ভিন্নতার কারণে আমরা আলাদা আসছি। কিন্তু এটার অর্থ এই না যে আমাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে গেছে বা কোনো দ্বন্দ্ব আছে। আমাদের প্যানেলের বিশেষত্ব জায়গা হচ্ছে যে আমরা এখানে এই বিশ্ববিদ্যালয়ের যতগুলো স্টেক আছে বা যতগুলো কালচার, যত ভিন্নতা আছে, সবাইকে একটা জায়গার মধ্যে ইনক্লুড করতে পেরেছি। আমাদের এই প্যানেলে আমরা আমাদের যেমন হচ্ছে জুলাই সম্মুখ সারির নেতৃত্বের মানুষজন আছে, আমাদের জিএস পদে যিনি আছেন উনি হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টি থেকে বিলং করে। আমরা দেখি যে একটা বিশ্ববিদ্যালয়ে সবসময় সায়েন্স ফ্যাকাল্টিরা ক্লাস, ক্লাস থেকে ল্যাব, ল্যাব থেকে ক্লাস এর মধ্যে আটকে থাকে, তাদের ভয়েসটা কিন্তু আসে না। আমরা সেটা ইনশিওর করার চেষ্টা করেছি। আমাদের একজন কার্যনির্বাহী সদস্য হিসেবে জুলাই আহত একজন আছেন, আমাদের পাহাড়ি আদিবাসী থেকে দুজন প্রতিনিধি আছেন, সমতলের আদিবাসী থেকে একজন আছে, সনাতন ধর্ম থেকে আমরা আমাদের বিতর্ক সাহিত্য বিষয়ক সম্পাদক একজনকে পেয়ে আসলে এই প্যানেলটাকে খুব সমৃদ্ধ করে সাজাতে পেরেছি বলে মনে করি।